সালামু আলাইকুম। শেরপুর এবং সৈয়দপুর বাজারের মধ্য দিয়ে একটি রাস্তার কাজ চলতেছে, যেটি কিনা ফোর বাই রোড তৈরি করার কাজ। এইটি জুলাই আন্দোলনের পরে অনেক দিন যাবৎ এই রাস্তার কাজটি বন্ধ আছিল। বর্তমানে আবার রিওপেনিং করা হয়েছে এই ফোর বাই রোডের কাজটি। কিন্তু সমস্যা হচ্ছে শেরপুর এবং সৈয়দপুর বাজারের মধ্যস্থলে একটি কবরস্থান রয়েছে। এই ফোর বাই রোড বানাতে গিয়ে এই কবরস্থানের উপর দিয়ে রোডটি নেওয়া হচ্ছে। এতে করে অনেক কঙ্কালি পাওয়া গেছে এই ফোর বাই রোড তৈরি করার সময়। এখনও বর্তমানে এই ফোর বাই রোডের কাজ চলিত রয়েছে, কিন্তু একটা সমস্যা দেখা দিয়েছে যেটা আজ পর্যন্ত সমাধান হয়নি। সেটি হচ্ছে গিয়ে ফোর বাই রোড বানাতে যে কবরস্থানের উপর দিয়ে রোডটি নেওয়া হচ্ছে, এই জায়গাটা প্রত্যেকটা সময় ভাঙা থাকে। এই জায়গাটা যতই ঠিক করা হয় না কেন, কিন্তু সব সময় এই রোডটি ভাঙাই থাকে। জানি না এইটার কি কারণ আর এইটার কি রহস্য, জানলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই রোডের কাজটা হলে আশা করি আমাদের জন্য চলাচলের ক্ষেত্রে অনেকটাই উপকারী হয়ে দাঁড়াবে। কারণ হচ্ছে এখন বর্তমানে যে অ্যাক্সিডেন্ট এবং জ্যাম, এইগুলা থেকে আমরা মুক্তি পাব। কারণ বিশ্ব রোড ফোর বাই রোড থাকলে অনেকটাই সুযোগ সুবিধা হবে আমাদের জন্য। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে দেবেন আর কমেন্টে জানিয়ে দেবেন আর কোন কোন জায়গা সম্পর্কে আপনারা জানতে চান এবং এক্সপ্লেন করব।